একটা ঘড়ি কিনবেন, সাথে আরেকটা ঘড়ি, একটা বডি বাম্পার থাকবে, 11 জোড়া স্টেপ থাকবে, দুটো ওয়ালেট চার্জার থাকবে।
ওকে, কেমন দাম পড়বে ভাই এটা?
আর এটা প্রাইস দিব 100 টাকা ভাই, মাত্র 2200 টাকা আপনার Y90।
মাত্র 2200 টাকা। এটা পেয়ে যাচ্ছেন কম্বো।
এরপর যারা যাচ্ছে শ্বশুর জামাইকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম, জামাইকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম HK9 ultra, HK9 ultra একবারে গোল্ড এডিশন, 24 ক্যারেট গোল্ড।
শ্বশুর জামাইকে গিফট করবে। হুম হুম, চমৎকার ভাই,
আর এটার প্রাইস দিব মাত্র 1700 টাকা, মাত্র 17।
মাত্র 1700 টাকা।
সবাই বিক্রি করে এটা 850 টাকা, 900 টাকা।
আচ্ছা,
আমি দিব আপনার ভিডিও ফলোকে মাত্র 700 টাকা। 3 4 5 6 7টা স্টেপ, একটা নাটগার্ড স্কুলের সহকারে একটা স্মার্ট ওয়াচ আর একটা আপনার ওয়ালেট চার্জার।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা মডেল হলো 7 in 1, 7 in 1।
7 in East, ও আচ্ছা, ওকে।
আচ্ছা, আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস ভাই।
কত টাকা ভাই?
আগের ভিডিওতে দিয়েছিলাম 1800, আপনার ভিডিও উপলক্ষে মাত্র 1500 টাকা, 1500 টাকা একবারে 7টা স্টেপ সহকারে BN22।
1500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, হুম,
আর এটার প্রাইস দিব মাত্র 1250 টাকা। এরপরে যারা হচ্ছে ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য জিওক্সের আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 1100 টাকা। আর এটার প্রাইস দিব মাত্র 850 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা?
আর এটাও আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো নাটগার্ড ছাড়া, এটার প্রাইস দিব মাত্র 900 টাকা, 900 দেখা যাবে।
900 টাকা। হুম হুম হুম,
আর এটা দিয়ে YouTube, Facebook, TikTok, WhatsApp, imo যা কিছু আছে সবকিছু চলবে।
ক্যামেরা কিন্তু খুব সুন্দর ভাই, সত্যি।
অসাধারণ, ক্রিস্টাল ক্লিয়ার, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। ওকে ভাই, আচ্ছা,
আর এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছু চলবে। আর এটার আগের প্রাইস ছিল আপনার 5700 টাকা, 5400 টাকা।
হুম,
আর আপনার ভিডিও ফলোকে দিব মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা।
মাত্র 4700 টাকায়।
WS9 ultra, 8 GB 128 GB.
ওকে,
তাদের জন্য নিয়ে আসলাম আলট্রা S9, 4 GB 64 GB storage.
S9।
এটা আপনার সামনে পিছনে ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, আপনার দুটো কালার আছে, ব্ল্যাক কালার, রোজ গোল্ড।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম হুম,
আর সাথে আপনার দুটো স্টেপ শো করে। আর এটা আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp, imo, SIM supported সবকিছু সব চলবে।
সব চলবে।
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস ভাই। এটা আপনার আগের ভিডিওতে দিয়েছিলাম 4700 টাকা, এত দিব না, মাত্র 4200 টাকা।
এখন
প্রাইসে দিয়ে দেবো মাত্র 2400 টাকা, মাত্র 2400।
TF10 Pro মাত্র,
হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু চলবে।
আচ্ছা,
আর এটার প্রাইস একবারে ধামাকা প্রাইস দিয়ে দিব।
কত টাকা ভাই?
কত দিব ভাই? আগে তো 4000 টাকা দিছিলাম, মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা।
অবশ্যই কমাবেন ভাই, মাত্র 3700 টাকা। S8 Ultra।
S8 ultra honeycomb addition.
আচ্ছা
1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে একটা আপনার বডি বাম্পার, একটা আপনার অ্যাডাপ্টার, সাথে আপনার সেকেন্ড জেনারেশন এয়ারপডস থাকবে।
আচ্ছা, এটা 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 বাইরে কিনতে গেলে একটাই নিবে মনে করেন 500-র বেশি, 1000 টাকা।
এটা আপনার 1000 টাকা, 1000 টাকা সেকেন্ড জেনারেশন।
আর সবকিছু সহ, সবকিছু সহ।
আর এটা সবকিছু সহকারে, এটা মডেলটা হলো i30 sweet. এই দেখেন মডেলটা দেখা দিই, এটা হলো i30 sweet.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিন।
কেমন দাম এটা ভাইয়া?
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো, 2500 দিব না, মাত্র 2100 টাকা, 2100 টাকা।
মাত্র 2100 টাকা। Y7। আচ্ছা আচ্ছা,
Y70 আপনার এটার সাথে পাবেন আপনার দুইটা স্মার্ট ওয়াচ, দুইটা স্মার্ট ওয়াচ, 13 জোড়া স্টেপ, 13 জোড়া স্টেপ।
দুটো স্মার্ট ওয়াচ, কয় জোড়া?
আপনি গনেন 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 জোড়া স্টেপ।
মানে একটা দুইটা, মানে প্রত্যেকটা দুইটা করে আছে। আচ্ছা, 13 জোড়া স্টেপ ভাই। একটা স্টেপের দাম তো মিনিমাম কয় টাকা ভাই?
একটা ডিজিটাল তো ভাই 250 টাকা করে বিক্রি করি পার, 250 টাকা মানে মিনিমাম 200 টাকা।
পার ইটে একটা স্টেপ বিক্রি 250 টাকা, 13টা স্টেপ 2600 টাকা হয়ে যায়। দুটো স্মার্ট ওয়াচ 1000 টাকা ধরলে 2000 প্রায় 4600 টাকা হয়ে যায় বিল,
আর ভাই এটার বিয়ে একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
এই দেখেন একটা বডি বাম্পার আছে, 13 জোড়া স্টেপ, মাত্র 2400 টাকা, Y80।
দুইটা স্মার্ট ওয়াচ, 13টা স্টেপ পাচ্ছেন। আচ্ছা,
আর এটা আপনার একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
4 5 6 7টা স্টেপ। এই যে একটা রেনবো স্টেপ দেখতেছেন, এটা আলাদা কিনতে যাবেন আপনার 400 টাকা লাগবে, কারণ রেনবো স্টেপের অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার এই দেখেন একটা নাটগাড়ি 16 টাকার একটা বডি আর একটা বডি পাম্পার।
আচ্ছা,
আর এটা মডেলটা হলো Y20।
Y20।
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 1600 টাকায় আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
একটা অ্যাডাপ্টার থাকবে, একটা লাইটিং কেবল থাকবে। আর এই কম্বোটার প্রাইস আগে ছিল আপনার 3000, আর এখন একবারে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় এক set unique combination S8 Pro Plus।
এখন দিচ্ছে মাত্র 2500 টাকা, এত কিছু সহ। হুম হুম হুম
আর এটার প্রাইস দিব একবারে অফার প্রাইসে একজনের জন্য মাত্র 1300 টাকা।
13।
যারা যে কম বাজেটের মধ্যে তাদের জন্য H20, H20 এটা দেখেন আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, একটা আপনার 24 ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ, আর এটা আপনার একটা ইয়ারবাডস।
আচ্ছা আচ্ছা, ইয়েস, চমৎকার কিন্তু স্মার্ট ওয়াচ এটা, ইয়ারবাড।
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? 2000 টাকা এত সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর H20
64 জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 150 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, ওকে, তারপর
এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে আরেকটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, তাদের জন্য HY Ultra 2।
হুম হুম হুম
এটা আপনার অসাধারণ ডিসপ্লে, দুইটা স্টেপ সহকারে, এটা প্রাইস দিব মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এরপর নিয়ে আসলাম HY S9, এটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে তিনটে স্টেপ সহকারে, এটা প্রাইস দিব মাত্র 1800 টাকা।
হুম হুম, চমৎকার ভাই।
চমৎকার, এই দেখেন
এগুলো চার্জার ব্যাকআপ কত কেমন যাবে ভাই?
এটা ভাই 3 থেকে 4 দিন যাবে, 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন যাবে।
আর এটা একেবারে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 2200 টাকা।
সব কিছু আছে দেখ,
কালার পিঙ্ক কালার, আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1450 টাকা, 1450 টাকা হোলসেল একবারে।
মাত্র 1450 টাকা হয়, আবার কপি হয়, অরিজিনাল 450 টাকা।
হ্যাঁ কপি হয়, এটা অরিজিনালটা 450 টাকা, 450 টাকা ভাই।
আচ্ছা, তারপরে
এরপর যারা যে ডিসপ্লে সহকারে তাদের জন্য নিয়ে আসলাম এনসি টাচ কন্ট্রোল সহকারে, আপনার এটা আপনার একবার অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আপনার এটা প্রাইস পড়বে, হ্যাঁ ডিসপ্লের মধ্যে দেখা যাবে, ডিসপ্লের মধ্যে সবকিছু কন্ট্রোল করতে পারবে, অসাধারণ ডিসপ্লের মধ্যে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ও ডিসপ্লে দেখা যাবে ভাই? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ডিসপ্লে সব দেখা যাবে না ভাই? চমৎকার কিন্তু।
আর এটার প্রাইস দিব মাত্র আপনার হোয়াইট কালারটা 1500 টাকা, ব্ল্যাক কালার যারা নিতে যাচ্ছে এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
16।
এরপর একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র, এটার প্রাইস পড়বে 990 টাকা।
উদ্দেশ্যে আসবেন না ভাই, আমি দোকানে দোকানে সেল করবো, দোকান আছে আমার, ভাইকে বলবেন যে আমার দোকান আছে, যে প্রাইস বলা হয়েছে আরো কিছু কমে পাবেন যদি দোকানের কথা বলেন ইনশাআল্লাহ।
অবশ্যই নিতে পারবে ভাই, হোলসেল প্রাইসে একবারে দিয়ে দেবো, দোকানের কথা বললে অবশ্যই
সো বন্ধুরা, যারা নিতে চান ওনার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপডেট দাম পরবর্তী ভিডিওতে আবার জানানো হবে, তবে আজকে ভিডিওতে যে দাম বলা হয়েছে ইনশাআল্লাহ 2-3 মাসের ভিতরে সেম দাম পেয়ে যাবেন।
সেম দামে পেয়ে যাবে।
64 জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন। আর যদি আসতে চান,
মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবে।
ওকে ভাই, আজকে পুরো ভিডিওতে কথা বলবে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মিজান ভাই, দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ধরনের স্মার্ট ওয়াচ সাজিয়ে রেখেছেন। আপনার প্রতিষ্ঠানের নাম কি, কি কি ধরনের আইটেম পাওয়া যায় বলেন তো ভাই?
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম হলো MR Smart Gallery. আর আমাদের এই প্রতিষ্ঠানে আপনার স্মার্ট ওয়াচ, অ্যান্ড্রয়েড ওয়াচ, আপনার নিক ব্যান্ড, আপনার এয়ারবাস সবকিছুই পাবে।
আচ্ছা আচ্ছা, 64 জেলা থেকে হোম ডেলিভারি পাবে কিনা?
একবারে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। প্রোডাক্ট অবশ্যই রাইডার সামনে খুলে চেক করে নিতে পারবে। আর আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা mirpur পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par 35 নং হাউস।
খুলে চেক করে নিতে পারবে। অর্থাৎ কাজীপাড়া যে রেল স্টেশন আছে, সরি মেট্রো রেল, ওখান থেকে একটু ভিতরে সরাসরি এসে নিতে পারবেন।
মাতবর, হ্যাঁ ওইখান থেকে একটু ভিতরে ভিতরে সরাসরি এসে নিতে পারবে। আর যদি চাই বাসায় বসে নিবে, অবশ্যই ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলেই এই দেখেন 5000 টাকার প্রোডাক্ট আমি পাঠিয়ে দেবো 150 টাকা অ্যাডভান্স করলে।
5000 টাকা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, অর্থাৎ
আর ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হাতে প্রোডাক্ট পেয়ে রাইডারের সামনে খুলে চেক করে দেন, তারপর টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবে।
সো বন্ধুরা, এখানে প্রায় অসংখ্য মডেলের স্মার্ট ওয়াচ রয়েছে, আমরা একটা একটা দেখাবো।
হিউজ পরিমাণে মডেল আছে,
ভিডিও একটু বড় হলে আপনারা যদি স্মার্ট ওয়াচ কিনতে চান ধৈর্য সহকারে কিনবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন,
ধৈর্য সহকারে দেখবেন অবশ্যই। আর ভিডিও শেয়ার করে রাখবে, লাইক দিয়ে রাখবে অবশ্যই, যাতে যখন প্রয়োজন আপনার না লাগতে পারে, আপনার বন্ধু যখন প্রয়োজন অবশ্যই যাতে ভিডিওটা খুঁজে পায়।
তখন নিতে পারবেন। আর আমি বলে রাখি, এই ভিডিওটা আপনারা এই জন্যই দেখবেন, সরাসরি শোরুমের তুলনায় এই প্রতিষ্ঠান যেহেতু ওনারা অনলাইনে সার্ভিস দিয়ে থাকে, কোনো দোকান ভাড়া নেই, স্টাফ খরচ নেই, কারেন্ট বিল নেই, যার কারণে প্রতিষ্ঠানে শোরুমের তুলনায় মার্কেটের তুলনায় আপনারা অবশ্যই 100, 200, 300 টাকা পার ওয়াচে কম পাবেন।
অনলাইন অফলাইন দুটোটাই আছে, অনেক দম অবশ্যই অবশ্যই
এটা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
অবশ্যই। ভাই আজকে একবারে দিব ধামাকা প্রাইস।
মিজান ভাই, প্রথমে কোন দিয়ে শুরু করবেন? হুম হুম,
ধামাকা প্রাইস এটির জন্যই বললাম T800 ultra সবাই বিক্রি করে এটা 850 টাকা 900 টাকা, আমি দিব আপনার ভিডিও ফলোকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা। ওকে, জাস্ট দামটা বলে দেবো, আসলে যেহেতু বড় ভিডিও হয়ে যাবে।
ভাই এরপর নিয়ে আসলাম T800 Ultra 2।
ও
এটা আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে।
ও, হাতের ইশারায়।
ফোনটা আপনার ফ্লিপ করবেন, আপনার ফোন রিসিভ হয়ে যাবে, ঘড়ির মাধ্যমে ফোন রিসিভ হয়ে যাবে।
ওকে ভাই, কত টাকা দিচ্ছেন এটা?
আর এটার প্রাইস দিব মাত্র 850 টাকা, 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর নিয়ে আসলাম T900 Ultra 2।
হুম হুম হুম,
এটা হলো T900 Ultra big display, 2.09 inch infinity display.
ওকে
আর এটা আপনার ডিসপ্লে অনেক বড় নাটগার্ড সহকারে। আর এটা প্রাইস দিব একবারে 900 টাকা, মাত্র 900 টাকা।
ওকে ভাই, আচ্ছা,
এরপর নিয়ে আসলাম T900 Ultra 2 big display যারা চাচ্ছে, আর এটাও আপনার হাতের ইশারায় ফোন রিসিভ হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো নাটগার্ড ছাড়া, এটার প্রাইস দিব মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা। আর 1000 টাকার নিচে প্রায় 4টা আইটেম আছে, আপনারা চাইলে নিতে পারেন।
এরপরে যারা যাচ্ছে আপনার নাটগার্ড সহকারে অরিজিনালটা, তাদের জন্য নিয়ে আসলাম T900 Ultra 2। এটা আপনার নাটগার্ড সহকারে, আর এটা প্রাইস দিব মাত্র 950 টাকা, 950 টাকা।
হুম হুম, 950। ওকে,
ভাই এরপর যারা যে আর একটু বাজেট ফ্রেন্ডলি আর একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট 9 সিরিজের মধ্যে, তাদের জন্য নিলাম T900 Pro Max।
হুম হুম,
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দিব। এটা আগে 1500 টাকা বিক্রি করছি, এখন 3 পিস আছে, তিনজনের জন্য দিয়ে দেবো মাত্র 1100 টাকা।
ওকে ভাই, তারপরে
ভাই এরপর নিয়ে আসলাম একবারে আপনার যারা চাচ্ছে গেমিং স্মার্ট ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম WS9 Ultra gaming smart watch, game খেলা যাবে, কারণ এটা হলো আপনার 8 GB 128 GB storage.
হুম, gaming smart watch, মানে smart watch game খেলা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো 8 জিবি 128 জিবি স্টোরেজ। এটা আপনার এই দেখেন, টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে, ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা চলে আসবে। ওকে,
আর এটাতে যে আপনি রোটেট করেন, এটা 180 ডিগ্রি রোটেট। এই দেখেন, রোটেট করলে আপনার এখানে আমাকে দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটা দিয়ে YouTube, Facebook, TikTok, WhatsApp, imo যা কিছু আছে সবকিছু চলবে।
ক্যামেরা কিন্তু খুব সুন্দর ভাই, সত্যি।
অসাধারণ, ক্রিস্টাল ক্লিয়ার, অসাধারণ।
দেখতে কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। ওকে ভাই, আচ্ছা,
আর এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছু চলবে। আর এটার আগের প্রাইস ছিল আপনার 5700 টাকা, 5400 টাকা।
হুম,
আর আপনার ভিডিও ফলোকে দিব মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা WS9 ultra, 8 জিবি 128 জিবি।
মাত্র 4700 টাকায়। ওকে, আচ্ছা, তারপরে
ভাই, এরপর যারা চাচ্ছে আর একটু বাজেট কমের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম আলট্রা S9, 4 GB 64 GB storage.
S9।
এটা আপনার সামনে পিছনে ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, আপনার দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, রোজ গোল্ড, আর সাথে আপনার দুইটা স্টেপ শো করে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
আর এটা আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp, imo, SIM supported, সবকিছু সব চলবে।
সব চলবে।
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস ভাই। এটা আপনার আগের ভিডিওতে দিয়েছিলাম 4700 টাকা, এত দিব না, মাত্র 4200 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4200 টাকা।
এখন 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4200 টাকা পেয়ে যাবেন।
এরপর নিয়ে আসলাম S8 ultra honeycomb addition, 4 GB 64 GB storage.
ওকে,
এটা ব্ল্যাক কালার, আপনার রোজ গোল্ড কালার, দুটো কালারই আছে। আর এটার 4 জিবি 64 জিবি স্টোরেজ, আর এটা ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সব কিছু চলবে।
আচ্ছা, হুম,
আর এটার প্রাইস একবারে ধামাকা প্রাইস দিয়ে দিব।
আচ্ছা, কত টাকা ভাইয়া?
কত দিব ভাই? আগে তো 4000 টাকা দিছিলাম, মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা S8 ultra honeycomb addition.
অবশ্যই কমাবেন ভাই, মাত্র 3700 টাকা, S8 ultra. আচ্ছা, তারপরে ভাই?
ভাই, এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে কম্বো, মানে বেশি বেল্টের কালেকশন, তাদের জন্য নিয়ে আসলাম 1 2 3 4 5 6 7টা স্টেপ, একটা নাটগার্ড স্কুলের সহকারে একটা স্মার্ট ওয়াচ, আর একটা আপনার ওয়ারলেস চার্জার।
হুম হুম, কম্বো। হুম, আচ্ছা, হুম হুম,
এটা মডেল হলো 7 in 1, 7 in 1।
7 in East, ও আচ্ছা, ওকে,
আচ্ছা, আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস ভাই।
কত টাকা ভাই?
আগের ভিডিওতে দিয়েছিলাম 1800, আপনার ভিডিও উপলক্ষে মাত্র 1500 টাকা, 1500 টাকা একবারে 7টা স্টেপ সহকারে।
1500 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা
ভাই, এরপর যারা যাচ্ছে আবার আরেকটু কম গড়ে কিনবে, সাথে আপনার এয়ারবাডস ফ্রি, তাদের জন্য নিয়ে আসলাম 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে একটা আপনার বডি বাম্পার, একটা আপনার অ্যাডাপ্টার, সাথে আপনার সেকেন্ড জেনারেশন এয়ারবাডস থাকবে।
আচ্ছা, এটা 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 বাইরে কিনতে গেলে একটাই নিবে মনে করেন 500-র বেশি, 1000 টাকা।
এটা আপনার 1000 টাকা, 1000 টাকা সেকেন্ড জেনারেশন।
আর সবকিছু সহ, সবকিছু সহ।
আর এটা সবকিছু সহকারে, এটা মডেলটা হলো i30 sweet. এই দেখেন মডেলটা দেখা দিই, এটা হলো i30 sweet.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিন।
কেমন দাম এটা ভাইয়া?
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, 2500 দিব না, মাত্র 2100 টাকা, 2100 টাকা।
মাত্র 2100 টাকা পেয়ে যাবে।
WS66 ultra, WS66, এটা আবার লাভ হচ্ছে বলি, কারণ এটা আপনার লাভ হচ্ছে বলি, কারণ এই জন্য দুইটা স্মার্ট ওয়াচ, একটা আপনার জন্য কিনবেন আর একটা আপনার ওয়াইফকে গিফট করবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, কি বলেন, একটা দুটো স্মার্ট ওয়াচ, মানে একটা কিনলে একটা ফ্রি থাকবে।
দুইটা স্মার্ট ওয়াচ সাথে আপনার ফ্রি থাকবে। 1 2 3 4 5 6 7টা স্টেপ, দুইটা আপনার ওয়ারলেস চার্জার, দুইটা ঘড়ির জন্য দুইটা চার্জার।
আচ্ছা, ওকে,
আর এটা প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস ভাই, 2800 টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইসে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, দুইটা স্মার্ট ওয়াচ 7টা স্টেপ।
কেমন, কত টাকা? মাত্র 2200 টাকায় দুটো স্মার্ট ওয়াচ থাকছে। ওকে,
ভাই এরপর যারা যাচ্ছে অল্প বাজেটের মধ্যে আরো বেশি বেল্টের কালেকশন, তাদের জন্য নিয়ে আসলাম Y70।
Y7, আচ্ছা আচ্ছা,
Y70 আপনার এটার সাথে পাবেন আপনার দুইটা স্মার্ট ওয়াচ, দুইটা স্মার্ট ওয়াচ, 13 জোড়া স্টেপ, 13 জোড়া স্টেপ।
দুটো স্মার্ট ওয়াচ, কয় জোড়া?
আপনি গনেন 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 জোড়া স্টেপ, একটা ডিজিটাল তো ভাই 250 টাকা করে বিক্রি করি পার, 250 টাকা মানে মিনিমাম 200 টাকা।
মানে একটা দুইটা, মানে প্রত্যেকে দুইটা করে আছে। আচ্ছা, 13 জোড়া স্টেপ ভাই, একটা স্টেপের দাম তো মিনিমাম কয় টাকা ভাই? পার ইটে একটা স্টেপ বিক্রি 250 টাকা, 13টা স্টেপ 2600 টাকা হয়ে যায়। দুটো স্মার্ট ওয়াচ 1000 টাকা ধরলে 2000 4600 টাকা হয়ে যায় বিল।
আর ভাই এটার বিয়ে একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা, দুইটা স্মার্ট ওয়াচ, 13টা স্টেপ পাচ্ছেন।
এই দেখেন একটা বডি বাম্পার আছে, 13 জোড়া স্টেপ, মাত্র 2400 টাকা।
ওকে ভাই, তারপরে
ভাই এরপর যারা যাচ্ছে বেশি বেল্টের কালেকশন অল্প বাজেটের মধ্যে 1 2 3 4 5 6 7 8টা স্টেপ, একটা বডি বাম্পার, নাট গাড়ি ছিল সকেট, একটা স্মার্ট ওয়াচ, একটা ওয়ালেট চার্জার। এটা মডেল হলো Y80।
Y8, আচ্ছা,
আর এটা আপনার একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। ওকে ভাই,
ভাই এরপর নিয়ে আসলাম Y20, Y20 1 2 3 4 5 6 7টা স্টেপ।
হুম হুম হুম,
এই যে একটা রেনবো স্টেপ দেখতেছেন, এটা আলাদা কিনতে যাবেন আপনার 400 টাকা লাগবে, কারণ রেনবো স্টেপের অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনার এই দেখেন একটা নাটগাড়ি স্লো সকেট, একটা বডি আর একটা বডি পাম্পার।
আচ্ছা,
আর এটা মডেল হলো Y20, Y20।
Y20, আচ্ছা আচ্ছা,
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1600 টাকায় আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। ওকে,
ভাই এরপর নিয়ে আসলাম এক্সেট ইউনিক কম্বিনেশন।
হুম,
যারা চাচ্ছেন ঘড়ি কিনলে আপনার একটা পাওয়ার ব্যাংক ফ্রি লোডশেডিং এর এই গরমের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম এক্সেট ইউনিক কম্বিনেশন।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক ফ্রি, সাথে আপনার একটা TWS free থাকবে, আর একটা আপনার আইফোনের একটা ওয়ালেট চার্জার থাকবে, একটা অ্যাডাপ্টার থাকবে, একটা লাইটিং কেবল থাকবে।
আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংক থাকছে। ও আচ্ছা, ইয়ারবাড,
আর এই কম্বোটার প্রাইস আগে ছিল আপনার 3000, আর এখন একবারে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় এক্সেট ইউনিক কম্বিনেশন।
হুম, এখন দিচ্ছে মাত্র 2500 টাকা, এত কিছু সহ। ওকে ভাই, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি এই অফার কিন্তু সবসময় পাবেন না, সব পেজে কিন্তু অফার থাকে না, জাস্ট দাম জানতে হয় ফেসবুক পেজে অফারটা রয়েছে, Dhaka xyz channel রয়েছে।
ভাই অনেকেই চায় আপনার, অবশ্যই ভাই অনেকেই চায় আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট মানে ব্র্যান্ডের, তাদের জন্য জেবেলেস এর ব্ল্যাক প্লাস নিয়ে আসলাম। আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ব্র্যান্ডের।
জেবেলেস এর GTS 3ও আছে, অবশ্যই নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই,
এরপর যারা হচ্ছে কলমির মধ্যে কলমি P81 আছে, আর অন্যান্য প্রোডাক্ট আছে, অবশ্যই বিস্তারিত জানার জন্য ফোন করলেই হবে।
হুম, নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন।
আর এটার প্রাইস দিব মাত্র 1900 টাকা।
ওকে, তারপরে দেখিয়ে দেন ভাই।
ভাই এরপর যারা চাচ্ছে চার্জ ব্যাকআপ বেশি, তাদের জন্য নিয়েছিলাম DT number 1।
হুম,
আপনার DT8 ultra, একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে আপনার দুইটা আপনার স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, একটা ওয়ালেট চার্জার। আর এটার প্রাইস দিব মাত্র মাত্র 2700 টাকা, এক চার্জে আপনার 10 দিন।
আচ্ছা আচ্ছা, 2700 টাকা। আচ্ছা আচ্ছা,
ভাই এরপর নিয়ে আসলাম XS8 Pro Plus, আর এটার প্রাইস দিব একবার অফার প্রাইসে একজনের জন্য মাত্র 1300 টাকা, 1300 টাকা।
হুম হুম হুম, 1300 টাকা।
এটা আগে বিক্রি করছি ভাই 1600 টাকা, একজনের জন্য অফার প্রাইস মাত্র 1300 টাকা।
আচ্ছা ওকে,
ভাই এরপর নিয়ে আসলাম DT number 1, DT number 1, আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
DT number 1, হুম হুম, 2200 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
ভাই এরপর যারা চাচ্ছে কম্বো, তাদের জন্য নিয়ে আসলাম আপনার Y90, Y90।
Y, আচ্ছা আচ্ছা, ওয়াই,
এই দেখেন এটা মডেল হলো Y90 ultra Y90। এটা আপনার একটা গড়ি কিনবেন, সাথে আর একটা গড়ি, একটা বডি বাম্পার থাকবে, 11 জোড়া স্টেপ থাকবে, দুটো ওয়ালেট চার্জার থাকবে।
ওকে, কেমন দাম পড়বে ভাই এটা?
আর এটা প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস, কত দিব ভাই? 3000, মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা আপনার Y90 দুইটা।
3000 উপরে, মাত্র 2200 টাকা। এটা পেয়ে যাচ্ছেন কম্বো দুইটা, কিন্তু স্মার্ট ওয়াচ।
দুটো
ওকে, সো বন্ধুরা আরো কিন্তু দেখাবো, দেখতে থাকুন না টেনে দেখতে।
ভাই এরপর যারা আছে কম বাজেটের মধ্যে তাদের জন্য S20।
আচ্ছা আচ্ছা,
S20 এটা দেখেন আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, একটা আপনার 24 ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ, আর এটা আপনার একটা ইয়ারবাডস।
ইয়েস, চমৎকার কিন্তু স্মার্ট ওয়াচ এটা, ইয়ারবাড।
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস, মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? 2000 টাকা এত সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর S20
64 জেলায় হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 150 টাকা অ্যাডভান্স।
আচ্ছা ওকে, তারপর
এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে আর একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম HY Ultra 2।
হুম হুম হুম
এটা আপনার অসাধারণ ডিসপ্লে, দুইটা স্টেপ সহকারে, এটা প্রাইস দিব মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এরপর নিয়ে আসলাম HY S9, এটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে তিনটে স্টেপ সহকারে, এটা প্রাইস দিব মাত্র 1800 টাকা, 1800 টাকা।
হুম হুম 1800 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
ভাই এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম KW9 Max, KW19 Max, আর এটার প্রাইস দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
9 Max 1200 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এরপর নিয়ে আসলাম LG 63 Pro, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম হুম
আর এটা আপনার দুইটা স্টেপ সহকারে, একটা আপনার এটা একটু অন করে দেখাই দিই দর্শকদেরকে, অসাধারণ কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার অসাধারণ একটা চমৎকার।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই দেখেন
এগুলো চার্জার ব্যাখ্যা কত কেমন যায় ভাই?
এটা ভাই 3 থেকে 4 দিন যাবে, 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন যাবে।
আর এটা একেবারে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 2200 টাকা, 2200 টাকা।
সব কিছু আছে দেখছি। 2200 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
ভাই এরপর যারা যাচ্ছে ভাইয়া ভাবিকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম A58 plus.
হুম হুম এ তো অনেক কিছু আছে ভিতরে ভাই।
এই দেখেন এটা মডেল হলো A58 plus, 8 plus.
A58 plus কি কি থাকছে ভাই এবং ভাবিদের জন্য?
আপনার একটা স্মার্ট ওয়াচ কিনবেন, একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে আপনার একটা অ্যানালগ ঘড়ি, অ্যানালগ ঘড়ি, সাথে আপনার একটা হাতের ব্রেসলেট থাকবে, গলার একটা চেইন থাকবে, হাতের একটা রিং থাকবে, কানের এক জোড়া দুল থাকবে।
অ্যানালগ ফ্রি, ব্রেসলেট, চেন, আংটি, কানের দুল।
আর এটা একবারে এই কম্বোটার প্রাইস দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, 500 টাকা।
ওকে ভাই, মাত্র 2000 টাকা ভাই। এই ঘড়ি বিক্রি হয় 500 টাকা।
আর ওইটার আপনার সবকিছু এই দেখেন মাত্র 2000 টাকা।
চেন আছে, আবার ই রয়েছে, ব্রেসলেট রয়েছে, সবকিছু সহ 2000 টাকায় পেয়ে যাবেন।
68 প্লাস যারা চাচ্ছে আর একটু আপডেট ভার্সন তাদের জন্য নিয়ে আসলাম A68।
কি নাম মডেল কত ভাই? মেয়ের মডেল কত?
এটার মডেল হলো A68 plus, 8 plus.
A68 plus.
এটা দেখেন আপনার একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে আপনার অ্যানালগ ঘড়ি ফ্রি।
আচ্ছা, কি কি থাকে সাথে?
আর এটা আপনার পাথরের স্টোন বসানো কাজ করা, একটা হাতের ব্রেসলেট পাবেন, গলার একটা চেন পাবেন, কানের এক জোড়া দুল, হাতের একটা রিং।
হুম আচ্ছা আচ্ছা, হুম আংটি পাবেন 2300 টাকা পেয়ে যাচ্ছেন।
আর এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
ওকে ভাই, তারপরে
ভাই এরপর যারা চাচ্ছে আর একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট তাদের জন্য নিয়ে আসলাম HK9 Pro Max, 9 Pro Max, অসাধারণ ওপেন এআই চ্যাট জিপিটি সহকারে, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দুইটি স্টেপ সহকারে।
HK9 Pro Max। আচ্ছা হুম আচ্ছা,
আর এটা প্রাইস দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
এরপর নিয়ে আসলাম HK9 Pro Plus, open AI chat GPT সহকারে, আপনার এটা প্রাইস দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
হুম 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 মাত্র 2800 টাকা।
পারবো এই দেখেন অন করবেন, অন করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন শেয়ার করে রাখবেন আপনারা কিন্তু।
অবশ্যই এই দেখেন আপনার অফ করবেন, অফ করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
আর এটা আপনার একটা স্টেপ সহকারে, এটা একবারে আপনার হোলসেল প্রাইসে দিয়ে দিব।
কেমন দাম ভাই?
কত দিব এটা ভাই? 2500 টাকা বিক্রি করি, মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
মাত্র ভাই আপনি যে অফার ভাই অফার দিচ্ছেন, পরে দিতে হবে কিন্তু।
ইউএসএ ভাই এই দামের যদি বেশি বলি তখন আপনারা যাতে বলে যে ভাই আপনি ভিডিও করেন।
অর্থাৎ এই ভিডিওটা আপনারা শেয়ার করে ডাউনলোড করে শুনবেন আর ভাই অর্ডার করবেন।
হ্যাঁ অবশ্যই, যদি বেশি বলি আপনার সম্পূর্ণ টাকা আমি ফ্রি দিয়ে দেবো, একবারে যতদিন প্রোডাক্ট আছে আমার কাছে ততদিন
দাম বেশি হলে বলবেন। কয় মাস এটা, কয় মাস থাকে বলেন তো? মিনিমাম তো 2 মাসের প্রোডাক্ট আছে স্টকে।
ইনশাআল্লাহ।
ওকে ভাই ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে, দামটা বলে দেন ভাই।
ভাই এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে ভাই, তারপর ওনাটা দেখ।
এটা একটু গুল্লাল।
তারপরে ভাই কোনটা দেখাবেন?
ভাই এরপর নিয়ে আসলাম ম্যাক্স 30, ম্যাক্স 30 তিনটে স্টেপ সহকারে।
হুম,
আর এটার প্রাইস দিব একবার অফার প্রাইস, আগে 1800 টাকা বিক্রি করছি, এখন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। আচ্ছা, হুম হুম হুম,
ভাই এরপর নিয়ে আসলাম H9, H9 এটা আপনার অফার প্রাইসে দিব মাত্র 1200 টাকা। দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার, অসাধারণ।
মাত্র 1200 টাকা। ওকে, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন।
আর এটা মাত্র 1200 টাকা। ভাই এরপর নিয়ে আসলাম জর্ডানের ওডি নাম্বার ওডি, যারা ওডি গাড়ি কিনতে না পারে অবশ্যই স্মার্ট ওয়াচ কিনতে পারবে।
আচ্ছা, তারপর? হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা
এটা আপনার একবার অফার প্রাইসে দিয়ে দেবো। এটা 5000 টাকা বিক্রি করছি আগে, আর এটা এখন অফার প্রাইসে দিব মাত্র 3300 টাকা।
আচ্ছা, 3300 টাকা,
ভাই মাত্র 2000 টাকা, 3000 টাকা, 300 টাকা বাদ, মাত্র 3000 টাকা,
300 টাকা বাদ, মাত্র 2000 টাকা ভাই।
3000 টাকা মাত্র, মাত্র, হ্যাঁ 33, 3000 টাকা।
কত? 3300 টাকা ছিলেন, 300 টাকা বাদ 3000 টাকা। ওকে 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 ঠিক আছে ভাই।
ভাই এরপর যারা যাচ্ছে অল্প বাজেটের মধ্যে সিম আর মেমোরি সাপোর্ট, তাদের জন্য নিলাম K10, K10।
তারপরে K10।
আর এটা আপনার সিম মেমোরি সাপোর্ট করবে, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা,
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1450 টাকা, 1450 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 1450 টাকা। ওকে ভাই,
ভাই এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে আপনার রাউন্ড শেপে, তাদের জন্য নিয়ে আসলাম অ্যাক্টিভ 2, অ্যাক্টিভ 2 এটা তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার এবং সিলভার কালার।
অ্যাক্টিভ 2।
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা। আর স্পোর্টস ওয়াচ, হুম হুম,
ভাই এরপর নিয়ে আসলাম TF10 Pro, sports যারা চাচ্ছে তাদের জন্য TF10 Pro। আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো, এটা আপনার 3000 টাকা বিক্রি করছি, আর এখন অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2400 টাকা, pro মাত্র 2400 টাকা।
3000 টাকা। TF10 Pro মাত্র 2400 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কি?
ভাই এরপর যারা যাচ্ছে কম বাজেটের মধ্যে তাদের জন্য নিলাম W9 ultra smart watch.
ও
আর এটা একবার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1300 টাকা। ভাই বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই এগুলো ছাড়া?
ভাই এরপর যারা যাচ্ছে আপনার এয়ারপড সেকেন্ড জেনারেশন ডিসপ্লে সহকারে এগুলো আছে, আপনার নিকবেন আছে, অবশ্যই নিতে পারবে প্রচুর পরিমাণে।
আচ্ছা, এগুলো কি দাম বলে দেবেন ভাই?
ভাই এগুলো নিকবেন আপনার N30 যারা নিতে যাচ্ছে অবশ্যই 1150, হ্যাঁ উশি ব্র্যান্ডের, এটা আপনার 1150 টাকা পড়বে।
উশি ব্র্যান্ডের, উশি ব্র্যান্ডের। আচ্ছা,
N30 new এটাও 1150, BN22, আর এটার প্রাইস দিব মাত্র 1250 টাকা। এরপরে যারা যাচ্ছে ব্র্যান্ডের মধ্যে তাদের জন্য জিওক্সের আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 1100 টাকা,
GX120 1100।
20, 1100 টাকা।
আচ্ছা, এগুলো M10,
ভাই M10 যারা নিতে যাচ্ছে অবশ্যই এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
M10 কিন্তু অরিজিনাল হয় আবার কপি হয়।
একবারে হ্যাঁ কপি হয়, এটা অরিজিনালটা 450 টাকা, 450 টাকা।
অরিজিনাল 450 টাকা। আচ্ছা, তারপরে?
ভাই এরপরে যারা যে ডিসপ্লে সহকারে তাদের জন্য নিয়ে আসলাম NC touch control সহকারে, আপনার এটা আপনার একবারে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আপনার এটার প্রাইস পড়বে, হ্যাঁ ডিসপ্লের মধ্যে দেখা যাবে, ডিসপ্লের মধ্যে সবকিছু কন্ট্রোল করতে পারবে, অসাধারণ, ডিসপ্লের মধ্যে দেখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ও ডিসপ্লে দেখা যাবে ভাই? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ডিসপ্লে সব দেখা যাবে না ভাই, চমৎকার কিন্তু।
আর এটার প্রাইস দিব মাত্র আপনার হোয়াইট কালারটা 1500 টাকা, ব্ল্যাক কালার যারা নিতে যাচ্ছে এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা,
এরপর যারা যাচ্ছে সেকেন্ড জেনারেশন তাদের জন্য নিয়ে আসলাম সেকেন্ড জেনারেশন আপনার এএনসি সহকারে যেটা, এটা প্রাইস পড়বে মাত্র 1800, আর এএনসি ছাড়াটা প্রাইস পড়বে মাত্র 990 টাকা।
ব্র্যান্ডের না? আর ওয়ান প্লাসের ইয়ারবাড গুলো ভাই
ভাই ওয়ান প্লাসের এয়ারবাডস একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র, এটার প্রাইস পড়বে 990 টাকা, 990 টাকা।
990 টাকা। আচ্ছা আচ্ছা।
ওয়ান প্লাসের নিকব্যান্ড আছে, অবশ্যই নিতে পারবে। হকর নিকব্যান্ড আপনার লেনোভো অবশ্যই আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর অল্প বাজেটের মধ্যে যারা চাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম, এই দেখেন আলট্রাপডস ম্যাক্স, এটার প্রাইস পড়বে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
কত টাকা ভাই? 400 টাকা। আচ্ছা আচ্ছা।
আর আলট্রাপডস প্রো যারা নিতে চাচ্ছে অবশ্যই নিতে পারবে, আলট্রাপডস প্রোর দাম পড়বে মাত্র 500 টাকা,
ওকে ভাই। সো বন্ধুরা ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, আর যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। 64 জেলা থেকে ঘরে বসে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে,
আর যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন, না ভাই আমি দোকানে দোকানে সেল করবো, দোকান আছে আমার, ভাইকে বলবেন যে ভাই আমার দোকান আছে, যে প্রাইস বলা হয়েছে আরো কিছু কমে পাবেন যদি দোকানের কথা বলেন ইনশাআল্লাহ।
অবশ্যই নিতে পারবে ভাই, হোলসেল প্রাইসে একবারে দিয়ে দিব, দোকানের কথা বললে অবশ্যই
সো বন্ধুরা যারা নিতে চান ওনার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপডেট দাম পরবর্তী ভিডিওতে আবার জানানো হবে, তবে আজকে ভিডিওতে যে দাম বলা হয়েছে ইনশাআল্লাহ 2-3 মাসের ভিতরে সেম দাম পেয়ে যাবেন।
সেম দামে পেয়ে যাবে।
64 জেলা থেকে ঘরে বসে নিতে পারবেন। আর যদি আসতে চান,
মাত্র 150 টাকা অ্যাডভান্স হলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবে।
ওকে ভাই, ভালো থাকবেন।